গ্রাম থেকে শহরে যাইয়া মডার্ন হয়ে গেছে চাচার মাইয়া, সে দেখি ব্রা পিতা বাহির কইরা বসুন্ধরাতে যায় জাঙ্গিয়া কিনতে। হ্যালো চান্দুরা, কি অবস্থা তোমাদের? চলো আজকে মডার্ন মাইয়া নিয়ে কিছু কথা বলি। তোমরা অবশ্যই লাইক কমেন্ট, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
तो चलिए शुरू करते हैं।
চান্দুরা, এই শাড়ি পরা দেখে মনে হচ্ছে আমার মাথায় যে মাথায় মামুনি ব্যান্ডেজ, মুখে ব্যান্ডেজ, কিন্তু লজ্জার উপরে কোনো ব্যান্ডেজ দিতে ভুলে গেছে, তাই তো?
गजब बेइज्जती है।
এই যে বাবু, তুমি গোসল করে আসছো ঠিক আছে, কিন্তু তুমি তোমার ভিডিও করতে হবে এমন কোনো তো কথা নাই। তুমি যে ভিডিও করতেছো তোমার পিছনে সবকিছুই বুঝে যাইতেছে।
Hey, y'all, come look at this.
এই গোসল করছিস কুসুম, হ্যাঁ? এখন তলা খোলস নাই, খোল।
এই যে ক্যামেরাম্যান আপু, তোমাকে একটা কথা বলি, তৈলা তো খুলবেই, পাবলিককে ওইটা কইলেও দেখায় দাও।
চোখে শান্তি লাগে আমার দেখলে বন্ধু তোমারে।
চোখের শান্তি তো লাগবেই, যা তুমি দেখাইতেছো সিঙ্গেল ছেলেদের এমনিতেই চোখের শান্তি এমনিতেই হয়ে যায়। প্রোফাইল পিকচার দেখে মনে হয় নুরানি মাদ্রাসার ফার্স্ট গার্ল, কিন্তু ভিডিও দেখে মনে হয় টিকটকে নাচের স্কুল গার্ল। মুখ মুখে ফুলের মাস্ক থাকতে কি হবে, শরীরে কিন্তু কোনো কিছুই নাই ভাই। প্রোফাইল পিকচার মাশাআল্লাহ হলে ভিডিও দেখলে মনে হয় আস্তাগফিরুল্লাহ। তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো? একদিকে সাধুর সাজ আর অন্যদিকে ভিউসের জন্য লাজ ফাঁস। ভাই, এটাই বলে ডাবল টাইমিং মেগা ক্লাস।
Control, control.
চান্দুরা, বেশি কিছু বলবো না ওনার বিষয়ে, তোমরা তো অবশ্যই সবাই জানো, তাও লাস্ট পর্যন্ত কিছু কথা বলে যাই। উনি মনে হইতেছে ভাইরাল কোনো গান বাজতেছে, ফ্রিতে এন্ট্রি নিচ্ছে ক্যামেরার সামনে।
बाप को भेज, तेरे बस की।
মাস্ক দিয়ে মুখ ঢাকছো কিন্তু সবই দেখা যাইতেছে, তবু লজ্জা ঢাকতে পারলা না তুমি বাবু।
बड़ा हरामी हो बेटा।
তুমি যে গানে নাচতেছো সেই গানের সাথে মিল নাই, শুধু ভিউসের সাথে ভিখারি কালেকশন আছে, তার জন্য এমন করে নাচতেছো তুমি।
गजब बेइज्जती है।
মামুনির ভিডিও কিন্তু হাই কোয়ালিটি, কিন্তু মামুনির এক্সিলেশন সো কোয়ালিটি।